কুয়ারপাড় যুব সমাজের পক্ষ থেকে কিন্তু আর 17 বছরের পরে কিন্তু লাইটিং এবং রঙের কাজ আমরা সম্পন্ন করেছি। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করছি। আপনারা সবাই আমাদের যুব সমাজের জন্য দোয়া করবেন, যাতে আমরা আগামীতে মসজিদের সেবায় আরও নিয়োজিত হতে পারি এবং মসজিদকে সুন্দর করার লক্ষ্যে কাজ করে যেতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমাদের কাজ লাইটিংয়ের কাজ সমাপ্ত হয়েছে আপনাদেরকে, এবং আমরা নতুন আরেকটা জিনিস নিয়ে এসেছি মসজিদে। আমরা কিন্তু মসজিদের সামনে বাণীগুলি লাগিয়েছি, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর হাদিসের উপলক্ষে কিন্তু আমরা বাণীগুলা লাগিয়েছি। সমস্ত ওয়ালের পাশে, সামনের ওয়ালের পাশে কিন্তু আমরা লাগিয়েছি। আমাদের ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের প্রধান অতিথি হাফিজ মৌলানা মাহবুবুর রহমান ইমাম কুয়ারপাড় জামে মসজিদ, উনি সভাপতিত্ব করবেন এবং প্রধান অতিথি আলহাজ হযরত মৌলানা বুরহানুদ্দিন হাকিমি সাহেব কিশোরগঞ্জি। আরও থাকবেন আমাদের হযরত মৌলানা নুরুল হক সাহেব নবীগঞ্জের, উনি আমাদের কুয়ারপাড়ের মসজিদের খতিব। হযরত মৌলানা মুফতি সৈয়দ উসামা ইসলাম সাহেব ঢাকা, অন্ধ হাফিজ হযরত মৌলানা আব্দুল আল আমিন আমিন সাহেব সুনামগঞ্জ, হযরত মৌলানা মুফতি আলাউদ্দিন আল হাবিবি সাহেব কুমিল্লা, হযরত মোহাম্মদ মুফতি দেলোয়ার হোসেন সাহেব বাহাবুলি। আমাদের এই 11তম কোরআন তফসির মাহফিল আমাদের কুয়ারপাড় যুব সমাজের উদ্যোগে দুপুর 2 ঘটিকা হইতে মধ্যরাত পর্যন্ত। আমরা আপনাদেরকে সম্পূর্ণ সাইডের ডাইন সাইডে দেখিয়েছি আপনাদেরকে, আমি বাম সাইড দেখানোর চেষ্টা করছি।
আপনার দিবা, আপনার নিজের মেশিন চাচা, লাল দিঘির পার নিজের মেশিন, নিজের সত্তা। এটা যে কোনো টাইমে ফোন দিবা, ধরিয়ে আইনি। ও চাচার কাছে লম্বা
আমরা দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ দুই সাইডে কিন্তু আমরা এরকম জিনিস লাগিয়েছি। আরও দেখানোর চেষ্টা করছি উপর দিক দিয়ে।
চাচা নাম্বারটা সেভ করে রাখি আর।
ওয়াজ উপলক্ষে আমাদের কুয়ারপাড় জামে মসজিদকে রং এবং আমাদের লাইটিংয়ের ব্যবস্থা করেছি। আমরা অনেক দিন পর কিন্তু আমরা এই কুয়ারপাড় জামে মসজিদকে কিন্তু সুন্দরভাবে সাজিয়েছি, যাতে সবার পছন্দ এবং নামাজ পড়তে তৃপ্তি মিলে। তো দর্শক, আপনারা আমাদের কুয়ারপাড় যুব সমাজের জন্য দোয়া করবেন। আর আমাদের তফসির মাহফিলে শনিবারে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। খুদা হাফেজ।